Hello everyone, welcome back to my new blog. তো দেখো এখন সূর্য উঠে গেছে, দেখো কি আলো দিয়েছে, তবু আমি এখনো সোয়েটার পরে আছি। এই সোয়েটারটার না মানে এখানে বোতামটা নাইকা ছিঁড়ে গেছে। তো কি হয়েছে মানে আজকে আমি সকালবেলায় উঠেছি, সকালবেলায় ঘুম থেকে উঠছি, মানে কালকে রাতে না কেন জানি ঘুম হয়নি, চোখ ব্যথা করতেছে, মাথাটা ব্যথা করতেছে, কেন মানে ঘুমই আসতেছিল না। তারপর আমি সকালবেলা তাড়াতাড়ি উঠছি, সকালবেলা উঠে আমি চান করছি, চান করে মানে সকালবেলার জল যে এত মানে কনকনে ঠান্ডা, মানে চান করার পর পুজো দিয়েছি, পুজো দেওয়ার পরে খাওয়া দাওয়া করে রোদে ছিলাম তবুও ঠান্ডা লাগছে। তারপরে এখন এখনও সোয়েটার পরে আছি, এখন বোধ হয় এগারোটা বেজে গেছে, তবুও সোয়েটার পরে আছি আমি এখনও। তো এখন আমি বাইরে আসছি, আর মা এদিকে পোয়ালগুলা মানে পোয়াল বলে খড় বলে এখানে নিয়ে যাচ্ছে। এই যে মা এখানে মানে গাড়ি দিয়ে এসে করছে তো, মানে কি বলে ভাঙাইছে, তো এখন খড়গুলা এখান থেকে এদিকে নিয়ে আসছে, এখানে পুঞ্চি করবে, এখানে নিয়ে আসছে, ওই যে ওখানে নিয়ে আসছে। গ্রামে থাকি ভাই আমরা, আমাদের তো কাজ করতেই হবে তাই না? তো দেখো আমি এখন বাড়ি থেকে জমিতে চলে আসছি, বাড়ির পাশেই এখানে বসে আছি জমিতে। তো সকালবেলা কি হয়েছে, আমি তো সকালবেলা সোয়েটারটা পরেই ভিডিওটা স্টার্ট করছিলাম, মানে সোয়েটার পরেই সকাল থেকে সোয়েটার পরেই ছিলাম। তারপর মানে এত ঠান্ডা আমার শরীরে আজকে লাগছিল, মানে সোয়েটারটা মানে খুলবো আর ভয় লাগছে যে যদি ঠান্ডা লাগে ঠান্ডা লাগে, তাই আমি ঘর থেকে এখনই বাইরে আসলাম। তারপর সোয়েটারটা এখন খুললাম, আমি রোদে বসে আছি। এই যে দেখো রোদ, রোদ দেখেছো রোদ, এই যে দেখো রোদ, আমাদের দিকে রোদ, মানে রোদটা আর কি আমার মুখের দিকে ফোকাসটা করছে, আর এদিকে আমার চুলগুলো একটু কালারিং দেখা যাচ্ছে। তারপর কি হয়েছে, মাথা তো প্রচণ্ড ব্যথা করছিল, তারপর ব্যথা করছিল, তারপর আমি ঘুমিয়ে পড়েছি। এদিকে যে আমাকে ভিডিও করতে হবে আমি একদমই ভুলে গেছিলাম। তারপর এখন বসে আছি, তারপর মনে পড়লো হ্যাঁ আমাকে তো ভিডিও করতে হবে। তো এই যে এখন এখানে ভাস্তি আসছে, প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ। ও বললো চল একটু রোদে গিয়ে বসি, আমি বললাম চল, আমি তো সারাক্ষণ ঘরেই আছি। এই দেখো গাড়ি যাচ্ছে এদিকে, গ্রামের মধ্যে দিয়ে রাস্তা খুব সুন্দর দেখা যায়। তো ঠিক আছে চলো।